বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র জুমার দিন শুক্রবার। আজকে সহজ একটি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় 365 দিন রোজা রাখা এবং 365 রাত্র ইবাদত করার সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, কত বড় পুরস্কার এবং সওয়াবের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় গেছেন, শুনায় গেছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে হচ্ছে সেই দিন যেই দিনে আমলটি করলে আপনি এত অত্যধিক পরিমাণ নেক আমল অর্জন করতে সক্ষম হবেন। বন্ধুগণ, আমি সে আমলটা আপনাদেরকে বলবো, তবে সে আমলটা বলার পূর্বে আমার হাতে দেখতে পাচ্ছেন চিয়া সিড। এই চিয়া সিড নিয়মিত খাবার দ্বারা গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া, দুর্বলতা কেটে যাবে এবং যৌন শক্তিও বৃদ্ধি হবে। রাতে ঘুমের পূর্বে এই চিয়া সিড খেয়ে ঘুমালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যৌন দুর্বলতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। 2 কেজি মাত্র 950 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো বলছিলাম আজকে জুমার দিন একটি আমল কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনকে কেন্দ্র করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বৈশিষ্ট্যের কথা জানায় গেছেন। জুমার দিনের 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে সৃষ্টি করেছেন। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই দিনে পৃথিবীতে প্রেরণ করেছেন। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এই দিনে মৃত্যুবরণ করেছেন। 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জুমার দিনে এমন একটি সময় আছে, মুহূর্ত আছে, ওই সময় বান্দা দোয়া করলে দোয়া কবুল হয়। জুমার দিনের সর্বশেষ এবং পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই দিনে কিয়ামত সংগঠিত হবে। এই জন্যই বিভিন্ন প্রাণীরা, জীব জন্তুরা জুমার দিন আসলে, শুক্রবার দিন আসলে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কিন্তু আমরা মানুষেরা শুক্রবার দিন আসলে আরও আনন্দিত হই, উদ্বেলিত হই, উৎফুল্ল হই। যারা সপ্তাহব্যাপী কাজকর্মে ব্যস্ত থাকেন, জুমার দিন বাসা বাড়িতে থাকেন, একটু ভালো খাবারের ব্যবস্থা করেন। আমার জানাশোনার ভিতরে এমন কতি ভাইয়েরা আছেন যারা শুক্রবার দিন, এমন শুক্রবার দিন আসলেই তারা বিরিয়ানি খান, ভালো খাবার আয়োজন করেন। এটা ঠিক আছে, খান। শুক্রবার দিনে ভালো খাবার খেতে হবে, বিরিয়ানি খেতে হবে, গোস্ত, পোলাও, মাংস খেতে হবে, এটা শরীয়তের বা ইসলামের কোনো অংশ নয়। কেউ যদি এমনিতেই খেতে চায়, একটা দিন ভালো খেলো, কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। স্ত্রী, সন্তান, পিতামাতা সবাইকে নিয়ে ভালো খাইলো বা এর সাথে সাথে একজনকে খাওয়ালো, এতে কোনো সমস্যা নেই, ভালো কাজ, খাওয়া যায়। তবে কথা হচ্ছে শুক্রবার দিনকে কেন্দ্র করে আমাদের আমল বেশি বেশি করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই শুক্রবার দিনে যেই পরিমাণ ফজিলত আছে, এই ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য নবীদেরকেও দিয়েছিলেন, তাদের উম্মতকেও দিয়েছিলেন, কিন্তু সেই ফজিলতটা কোন দিন হবে সেটা তাদেরকে বলেন নাই। এজন্য কেউ শনিবার ইবাদত করেছে, কেউ রবিবার ইবাদত করেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ফজিলত হবে, এই ফজিলতটা আল্লাহ তাআলা শুক্রবার দিনের মধ্যেই রেখেছেন, আর আল্লাহ তাআলা এটা আমাদেরকে নবীর মাধ্যমে জানাই দিয়েছেন, সুবহানাল্লাহ। তো শুক্রবারে যে ফজিলত, যে আমলটি করলে প্রতি কদমে কদমে এক বছর রোজা রাখা, এক বছর সারা রাত্র তাহাজ্জুদ পড়া সওয়াব হবে, সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হাদিসটি তিরমিজিতে এসেছে, যে কেউ যদি শুক্রবার দিন তাড়াতাড়ি গোসল করে, মানে সকাল সকাল গোসল করে এবং সকাল সকাল বা তাড়াতাড়ি মসজিদে যায় এবং মসজিদে গিয়ে কোনো অহেতুক কথাবার্তা বলে না, কেউ কথা বললে তাকে চুপ থাকতেও বলে না, কারণ চুপ থাকলেও তো কথা বলতে হবে, তা কাউকে চুপ থাকতেও বলে না। এবং ইমাম সাহেবের কাছাকাছি বসে, ইমাম সাহেব যখন খুতবা দেয়, ভাষণ দেয়, খুতবা পড়ে, তখন কোনো কথাবার্তা বলে না, চুপচাপ থাকে। এই ব্যক্তির আমলনামায় প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখা এবং এক বছর ইবাদত করা সমান সওয়াব দান করেন। আপনি বাড়ি থেকে, বাসা থেকে মসজিদে যাবেন, আপনি একটা কদম দিলেন, এক বছর রোজা, এক বছর ইবাদতের সওয়াব পাবেন। যদি 5টা কদম দেন, 10টা কদম দেন, 100 কদম দেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 100 বছর রোজা রাখা এবং 100 বছর সারা রাত্র ইবাদত করা সমান সওয়াব হবে। যদি 200 কদম লাগে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 200 বছর রোজা রাখা, 200 বছর রাত্র ইবাদত করা সমান সওয়াব দান করবেন। চিন্তা করা যায় কি পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। তবে যে কথাগুলো বললাম সে অনুযায়ী আমল করতে হবে, গোসল করতে হবে এবং তাড়াতাড়ি মসজিদে আসতে হবে। ইমাম সাহেব যখন খুতবা দেয় তখন আসলেন, তাড়াতাড়ি মানে জুমার দিন খুতবার 1-2 ঘন্টা মসজিদে চলে আসতে হবে এবং সকাল সকাল গোসল করতে হবে, সকাল সকাল সব কিছু কমপ্লিট করে মসজিদে বসে ইবাদত করতে হবে। আপনাকে ইবাদতের মধ্যে লেগে থাকতে হবে। মসজিদে এসে বেহুদা কথাবার্তা বলা যাবে না, মসজিদে এসে চুপচাপ থাকতে হবে। তবে যদি কাউকে আপনি তালিম করে শোনান, ওয়াজ নসিহত করে শোনান, দ্বীনের কথা বোঝান, এতে কোনো সমস্যা নেই, বরং এটাও ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। প্রিয় ভাই এবং বোনেরা, যে আমলটির কথা বললাম, আসুন আমরা এই আমলটা শুরু করে দিই। এই আমলটা যদি আপনি করেন তাহলে আরও আরেকটা আমলের সওয়াব পেয়ে যাবেন। সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি জুমার দিন শুক্রবারে মসজিদে প্রথম ভাগে প্রবেশ করে তাহলে সে একটা উট কোরবানি করা সওয়াব পাবে। যারা দ্বিতীয় ভাগে প্রবেশ করবে আল্লাহ তাআলা তাদের আমলনামা একটি গরু কোরবানি দেওয়ার সওয়াব দান করবেন। যারা তৃতীয় ভাগে যাবে তাদেরকে ছাগল কোরবানি, যারা চতুর্থ ভাগে যাবে তাদেরকে মুরগি কোরবানি, যারা পঞ্চম ভাগে যাবে তাদেরকে ডিমের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এভাবে যখন মানুষ মসজিদে যাবে তিন ভাগ, পাঁচ ভাগে, মানে পাঁচ ভাগে মনে করুন সর্বপ্রথম মসজিদে যে মনে করেন যে জুমার আজান হয়ে গেল বা জুমার যখন আজান হয়ে গেল, খুতবা ইমাম সাহেব যখন দিবে, এই খুতবা থেকে শুরু করে প্রথম ব্যক্তি যে আসছে, মনে করেন তাদের মাঝে প্রথম ব্যক্তি আর ইমাম সাহেব যখন খুতবা দিবে, এই দুইজনের মাঝে 1 ঘন্টার ধরেন ব্যবধান। 1 ঘন্টাকে 5টা ভাগে ভাগ করবেন। এই 5 ভাগে প্রথম ভাগে যারা আসবে তারা উট কোরবানি, দ্বিতীয় ভাগে যারা আসবে গরু কোরবানি, তৃতীয় ভাগে যারা আসবে ছাগল, চতুর্থ ভাগে যারা মুরগি, পঞ্চম ভাগে ডিম। এভাবে একটা সময় ভাগ হবে। এরকম প্রথম ভাগে যারা আসবে তারা উট কোরবানি করার সওয়াব পেয়ে যাবে এভাবে। তাহলে এবার চিন্তা করুন, আপনি যদি শুক্রবার দিন তাড়াতাড়ি গোসল করেন, তাড়াতাড়ি মসজিদে যান, তাহলে আপনি কিন্তু ওই সওয়াবটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। এবং এই শুক্রবার দিনে এমন একটি সময় রয়েছে যেই সময় দোয়া করলে দোয়া কবুল হওয়ার কথা হাদিসে এসেছে, আমার সামনে হাদিসের কিতাব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই সময়টা, কেউ বলছেন, ওলামায়ে কেরাম বলছেন যে সেটা কোন সময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সেই সময়টা মানে একেবারে স্পষ্ট করে বলে যান নাই, তবে কোনো কোনো হাদিস থেকে বোঝা যায়। এজন্য কোনো ওলামায়ে কেরাম বলছেন সেটা হচ্ছে দুই খুতবার মাঝের সময়। আবার কেউ কেউ বলছেন সেটা হচ্ছে শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব এর মধ্যবর্তী সময়টা। এজন্য ইমাম সাহেব যখন খুতবা দেয়, দুই খুতবার মাঝে যখন আধা মিনিট একটু বিশ্রাম নেয় বা বসে, এই সময় আমরা কিছু একটা মুখ দিয়ে বলবো, দোয়া করব। তবে এই সময় দোয়া করার সময় আপনি হাত উঠাবেন, হাত না উঠিয়ে মনে মনে আল্লাহর কাছে চাইবেন। আর আসরের নামাজের পরে যেই দোয়া, এই সময় আপনি হাত উঠাবেন, কান্নাকাটি করবেন, রোনাজানি করবেন, আপনার যেটা দরকার আল্লাহ পাকের কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। প্রিয় ভাই এবং বোনেরা, আমি একটি মাদ্রাসার শিক্ষক, বরিশাল মুলাদী। আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। তো আমি দুইটা মাদ্রাসার সাথে মোটামুটিভাবে জড়িত আছি। আমাদের মাদ্রাসায় অনেক এতিম, গরিব, অসহায় ছাত্র ছাত্রী রয়েছে, লিল্লাহ বোর্ডিং আছে। তো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে দান করতে পারেন, কিংবা কোনো ছাত্র কিংবা ছাত্রীর দায়িত্ব আপনি নিতে পারেন, তার মাসিক যত টাকা লাগে আপনি দিতে পারেন। আমাদের মাদ্রাসা এমন আছে যে আমাদের বরিশালের প্রতিমন্ত্রীর ভাই অস্ট্রেলিয়া প্রবাসী, তিনি তিনটা ছাত্রের সম্পূর্ণ টাকা তিনি দান করেন, 10,500 টাকা প্রতি মাসে তিনি দান করেন। এরকম যদি আপনি দিতে চান, দিতে পারেন। আল্লাহ তাআলা সবার দান কবুল করেন। আল্লাহ তাআলা দানের উসিলায় স্বাস্থ্যের মধ্যে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। এবং সর্বশেষ কথা হচ্ছে, আল্লাহ তাআলা যেন ইমানের সাথে মৃত্যু দান করেন। আর আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখেন, আল্লাহ তাআলা যেন সুখের সাথে আমাদের সংসার করা তৌফিক দান করেন। আমিন।